ফকির মানুষ খানকির ছেলে আমার পাওয়ায় হাত দে যা যা।
Happy new year, happy new year, happy new year. আজকে আমরা সারা রাত সার্ভাইভ করব এই ছাদে, আর এই চ্যালেঞ্জের টাস্ক আছে মাত্র চারটা। প্রথম টাস্ক, আমাদের সারা রাত সার্ভাইভ করতে হবে এই ছাদে। আর দ্বিতীয় টাস্ক, আমাদের রান্না করে খাওয়া লাগবে এই ছাদেই। আর তৃতীয় টাস্ক, আমাদের এই ছাদে থেকে ট্রুথ অর ডেয়ার গেম খেলা লাগবে। আর চতুর্থ টাস্ক, আমাদের এই ছাদে থেকে ভৌতিক একটা গেম খেলা লাগবে। তো চলো গাইস, আজকের এই সার্ভাইভ ভিডিও আর চ্যালেঞ্জিং ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, আবারও বলে দিতেছি, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ আমরা ভিডিও শুট করার পরে আমরা ইন্টারভিউ দিয়েছি, ঠিক আছে? আমরা জানি যে ভিডিওটা কতটুকু ইন্টারেস্টিং হইতাছে, তো ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখো, এটাই তোমাদের কাছে অনুরোধ রইলো। তো গাইস, ভিডিও শুরু করা যাক নাকি? Let's go. তো গাইস, আমরা সাদা এসে পড়ছি, দিনের থেকে রাত হয়ে গেছে। আর এই যে আমাদের হচ্ছে টিম মেম্বার, আমরা টোটাল আজকে ছয় জন সার্ভাইভ করতেছি। তো টিম মেম্বারদের সাথে আজকে এখন তোমাদের পরিচয় করে দেয়, ঠিক আছে? আমরা কে কে সার্ভাইভটা করতেছি। তো সর্বপ্রথম আমাদের সাথে পরিচয় করে দেয় প্লে বয় মাহফুজ, ঠিক আছে? ওর নাম হচ্ছে মাহফুজ, প্লে বয় মাহফুজ।
আরে ও তো এক নম্বরে ফ্লার্ট, জামা কাপড়ের মতো মেয়ে বদল করে।
আরেকজন আছে আমাদের রাজুদা পরোটা, ঠিক আছে? ওর নাম হচ্ছে রাজুদা পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
তো আরেকজন আছে আমাদের ছোট ভাই রিয়ান। তো আরেকজন আছে আমাদের আরজু খান, ঠিক আছে? খুবই লয়াল ছেলে।
আমার ভিডিওতে কম লইতে হইবো, আমার বউ মারবো আমার।
বউ মারবর বউ আছে, আজকে আমাদের বউ নাই বলে, তো যাই হোক বউ না ওর গার্লফ্রেন্ড আছে, যেটা সত্য আর কি। তো টোটাল আমরা আজকে ছয় জন সার্ভ করতেছি। তো এখন বলতে পারো আমরা এখানে পাঁচজন, আরেকজন কই? আমরা কই আসলে কই আরেকজন কই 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 কই? এই যে ক্যামেরাম্যান সৈকত। তো গাইস, আমরা এখন ছয় জন আমরা সার্ভাইভটা করতেছি। তো এখন তোমাদেরকে দেখাই যে আমরা কি কি সার্ভাইভ করার জন্য নিয়ে আসছি, ঠিক আছে? তো গাইস, আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে একত্রিশ তারিখ, মানে আজকে রাত বারোটার পরে ছাব্বিশ সাল পড়ে যাবে। আমরা ভাবলাম কেন না থার্টি ফার্স্ট নাইট দিয়ে আমরা সবাই সাথে থাকি, আর হচ্ছে আমরা ভিডিও করে পড়ি সারা রাত সাথে থাকা সার্ভাইভ, ঠিক আছে? আর হ্যাঁ, বারোটার পরে আমাদের ছাব্বিশ সাল পড়ে যাবে, আগেই তোমাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর হ্যাঁ, এটা আমরা আজকে শুট করতেছি একত্রিশ তারিখ, মানে আজকে রাত বারোটার পরে আমাদের ছাব্বিশ সাল পড়ে যাবে। আর ভিডিও সাথে সাথে হয়তো এক দুদিন লেট হতে পারে। আর হ্যাঁ, আমরা আতশবাজি কোনো ফুটাবো না, আমরা এগুলো আনিও নাই, এগুলো আর বিপক্ষে আমরা, ঠিক আছে? তারপরও দেখবা কিছু কাত্তারারা অবশ্যই ফুটাতে পারে, কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে আমরা আবার আর বারোটার পরে সেলিব্রেশনটা করবো। তো এখন আমরা সার্ভাইভের জন্য কি কি আনছি? আমরা সার্ভাইভের জন্য আনছি মূলত ল্যাপ কম্বল, কারণ ভাই দেখো শীতের দিন, ভাই শীতের দিনে সবাই জয়মা ক্ষীর হয়ে যাবো এক একজনে। দেখো ল্যাপ আনছি, কম্বল আনছি, আর এই যে অ্যাডাপ্টার, এগুলো সবই আনছি আমরা। আরে এখন দেখাই দেই, এই যে রাত কানা চশমা পরে দিছে, রাতের দিনে রাতে চশমা পরে দিছে,
তো বিশেষত্ব হয়েছে যে এটা আমি এই কারণে চিপাইছি কোনায়।
এটাকে দেখানো খুব দরকার।
এটা
বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ না খেয়ে মরবে নাকি? কোন ডায়লগটা দিছি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। তো এখন কথা হচ্ছে আমরা এখানে কি কি আনছি? আমরা এখানে আনছি মুড়ি। কি কেন মুড়ি আনছি? আমরা যখন ট্রুথ অর ডেয়ার গেমটা খেলবো তখন আমরা খাবো। আর হ্যাঁ, আমরা চার্লি চার্লি গেম খেলার জন্য আনছি মোমবাতি। তো আমরা এই যে আরেকটা জিনিস আনছি যেটা খুবই দরকারি জিনিস ক্যাম্পের জন্য, তেরপাল। আমরা উপরে তেরপাল দিব। আর আমরা খুব ইউনিক একটা ক্যাম্প বানাবো এখন। আমরা এখন কাজের কাজটা করবো, ওইটা হচ্ছে আমরা এখানে ক্যাম্প বানাবো, ঠিক আছে?
ইয়া
এখনকার ফুটেজটা দেখো তোমরা, দেখো কি সুন্দর না এখন দেখা যাচ্ছে, একটু পর এটা হয়ে যাবে মনে করো আরো সুন্দর। এটা হচ্ছে আমরা এখন সুন্দর মতো ক্যাম্পটা বানাবো। ক্যাম্পটা হচ্ছে মানে বাঁশবুস দিয়ে তেরপাল দিয়ে আমরা সুন্দর মতো এই তেরপালটা দিয়ে তারপর মতো বানাবো, তারপর আমরা থাকবো। না হলে আমরা রাতে ভাই যে শীত এখন আমি শীত করতে যাও জ্যাকেট জ্যাকেট কিছু পরি না, কারণ যেই ডায়লগ দিতেছি আজকে আমি এত অভিনয় কেমনে করতেছি I don't know.
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো কথা হচ্ছে এখন আমরা এখন ক্যাম্পটা বানাই, আপনারা দেখেন, ঠিক আছে? ক্যাম্পটা বানানোর পরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন আমরা তাঁবু টানাবো, ঠিক আছে? আমরা এখন ক্যাম্প বানাবো, আপনারা দেখেন, ঠিক আছে? গাইস তোমরা রেডি? রেডি, চলো। তো গাইস আমাদের তাঁবু টানানো হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ক্যাম্পিং পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ কি সুন্দর ক্যাম্পিং, আমাদের ভিআইপি ক্যাম্পিং যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ক্যাম্পিং এ কি কি করছি, ঠিক আছে? আমরা এদিকে আসো, তোমাদের দেখাই। তাঁবু টানাইছি, তাঁবুর সাথে দেখো এই যে আমরা চার পাঁচটা ইট দিছি, আর এই দেখো এরকম দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো এইটা, মানে এদিকে চাদর মাদর দিছি আমরা, পারফেক্ট তাঁবু টানাইছি, ক্যাম্পিং বানাইছি ছাদের ভিতরে। এখন ভেতরে আসো, আমরা কি কি করছি আসো। আরে আরেকটা জিনিস ওই দেখো, রঙিন একটা ই দিয়ে দিছি, রঙিন লাইট, ঠিক আছে? আমরা ডিজে লাইট, মানে সব ধরনের ব্যবস্থা পাবো আমাদের এখানে। তো এখন হচ্ছে আমরা প্রায় একটা দুইটা তিনটা তিনটা ল্যাপ আনছি বা কম্বল আনছি, ঠিক আছে? তো ভেতরের পরিস্থিতি তোমাদের দেখাই দিলাম, ঠিক আছে? আমরা কিভাবে তাঁবুটা টানাইছি। আশা করি তাও শীত করবে না নাকি? কিন্তু তাও শীতটা করবো, কারণ প্রচন্ড শীত, যেটা তোমরা জানতে পারতেছো। তো আমাদের ক্যাম্পিং বানাতে কয় ঘন্টা লাগছে? প্রায় দুই ঘন্টা মতো লাগছে নাকি? আর আরেকটা কথা, তোমরা যদি ছাদে এভাবে কেউ সার্ভ করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তো আর আরেকটা কথা, যদি তোমরা চব্বিশ ঘন্টা ছাদে সার্ভ আমাদের দেখতে চাও, চব্বিশ ঘন্টা আমরা সার্ভ করবো এই ছাদে, তাহলে পার্ট টু লেখো, তাহলে আমরা বুঝে যাবো, ঠিক আছে? তো এখন হচ্ছে রেটিং কত দিবা বলো?
রেটিং দিলে তো দেয়া যায় নাইন পয়েন্ট সেভেন।
ভালো রেটিং। তুমি কত দিবা?
কিন্তু আমরা কোনো সময় এরকম জিনিস বানাই নাই, এটা অনেকটা ইউনিক, এই জন্য আমি দিব টেন অফ নাইন।
তুই কত দিবি ক?
আমরা এরকম কোনো সময় বানাই নাই, আজকে প্রথম, তাও আবার থার্টি ফার্স্ট নাইটে, তাও একটা ভিডিও। এটার ভিতরে কোনো রেটিং চলবো না, এটা মন মতো ভালো হয়েছে, যেটার কোনো মূল্য নাই, কেউ দিতে পারবো না।
বলো তাড়াতাড়ি। হ্যাঁ ওরে ভাই ভাই বিশ্বের সবচেয়ে বড় রেটিং দিচ্ছে।
বাহ, क्या एक्टिंग कर रहा है।
আচ্ছা রাজু শেখ তুমি বলো।
বেশি হইতে পারে, একটু কম হইতে পারে, যেমন hundred of zero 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 আন্ডা আন্ডা
হ্যাঁ বলো। guys তোমরা কিছু বলবো ওকে?
আর এই জিরোটার মানে হলো হান্ড্রেড এর পর গিয়ে আরেকটা জিরো, মানে থাউজেন্ড।
বুঝতে ভুল হয়েছে না দান।
তুমি বাইসা গেলা। তো এখন আমরা তোমরা বলতে পারো যে ভাই আমরা তো রান্না রান্না করার টাস্ক দিছিলাম, তো এখন আমরা রান্না কি করছি? ভাই আমরা রান্না করছি, ঠিক আছে? রান্না কি করছি আসো দেখাই। তো গাইস আমরা এখন রান্না কি করছি? রান্না করছি আমরা এই যে দেখাও, ওয়াও খিচুড়ি, খিচুড়ি। তোমরা বলতে পারো ভাই রান্না করার ফুটেজ কোথায়? সত্যি কথা বলতে আমরা ভাই ছাদে রান্না করি নাই, এটা আমরা বাসা থেকে রান্না করে আসছি। এখন বলতে পারো ভাই রান্নার টাস্ক দিয়েছেন ছাদে, এখন কেন করলেন ভাই? দেখো অনেক শীত, রান্না করার অনেকটা হয়তো আমরা অনেক মানুষ পারবো, বাট বেশি কষ্ট করতে যাই নাই, মানে বেশি সার্ভ হয়ে যাবে, তার জন্য আগে সরি বলতেছি। তো গাইস এখন খিচুড়িটা আমরা বাড়ি, ঠিক আছে? আর হ্যাঁ আরেকটা কথা, রাত একটা বাজে বা দুটা বাজে যারা দেখতেছো তাদের জন্য সরি, তার তোমরা খাইতে পারতেছো না নাকি? তো খিচুড়ি খাওয়ার পরে আমাদের কথা হচ্ছে, ঠিক আছে? খিচুড়ি খাওয়ার পর তোমাদের সাথে থার্টি পার্সেন্ট এরকম দেখা হচ্ছে।
গাইস এখন বাজে কয়টা দেখতে পারছেন? এগারোটা সাতান্ন বাজে। আমরা এখন হ্যাপি নিউ ইয়ার উদযাপন করার জন্য পুরো প্রস্তুতি হয়ে গেছি। আরো একটি বছর আলহামদুলিল্লাহ আমাদের জীবন থেকে চলে গেল, আমাদের সামনে যাতে আমরা আরো ভালোভাবে করতে চাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আমাদের মাঝখান থেকে আমাদের জীবন থেকে আরো একটু বছর আয়ু কমে গেল, তা আমরা বিয়ে করতে পারলাম না।
আর দুই মিনিটের মতো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দুই মিনিট ওয়েট করি, ঠিক আছে? আমরা দুই মিনিট ওয়েট করি, তারপর ডাইরেক্ট হ্যাপি নিউ ইয়ারে চলে যাবো। লাস্ট টেন টেন, এই সবাই ten nine eight six five four three two one. Happy new year!
আকাশ মা
Yo yo happy new year! তো গাইস আমাদের হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে। আপনাদের আমাদের আমার পক্ষ থেকে, আমাদের সবার, আমাদের টিমের পক্ষ থেকে আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাই, ঠিক আছে? কথাটা হচ্ছে এখন আমরা বারবিকিউ পার্টি করবো। আমরা কিন্তু এটা বলি নাই, আমরা কিন্তু এটা বারবিকিউ প্ল্যান না করছি, ঠিক আছে? তো এখন আমরা বারবিকিউ পার্টিটা করবো, ঠিক আছে? তো চলেন এখন বারবিকিউ পার্টিটা কিভাবে ওরা বানাইবো সেটা আপনাদের দেখাই। তো গাইস এখন আমাদের বারবিকিউ পার্টি ওরা তিনজন করতেছে, ঠিক আছে? ওদের কাছে দায়িত্ব দিয়ে দিছে, ওই যে আমাদের পিছনে করতেছে। আমরা দেখি যে কিভাবে বারবিকিউ বানাতে হয় আর কি। ওরা ওরা নাকি ওরা এক্সপার্ট। গাইস তোমাদের বারবিকিউ হয়ে গেছে?
আর একটু
আচ্ছা দেখি আমরা, এটা কি
আচ্ছা দেখি আমার বারবিকিউ।
বারবিকিউ
মূলত হয়েছে আমাদের একদিন যে এটা গরিবের বারবিকিউ, আমরা বারবিকিউ এরকম ভাবে বানিয়ে থাকি, মানে গরিবের, আমরা গরিব। তো এখন আমরা কি করব? এখন আমরা ট্রুথ অর ডেয়ার গেমটা খেলি নাকি? তো চলো ট্রুথ অর গেম খেলা যাক। তো গাইস এখন আমরা ট্রুথ অর ডেয়ার গেমটা শুরু করি, ঠিক আছে? বিসমিল্লাহ। আজু যেহেতু শীতের রাত, সিম্পল একটা ডেয়ার দিব। ডেয়ারটা হচ্ছে এক মুঠের মতো মুখে এই মাথা এখন দুই আসবা মুখ ঠান্ডা পানি দিয়ে, ব্যাপার না।
ব্যাপারই না,
ওকে চলো। তোমার এখন এত ঠান্ডা পানি দিয়ে অনুভূতি কেমন হচ্ছে?
এখন ফ্রেশ লাগতেছে, অনেক ফ্রেশ লাগতেছে, শুধু হাতেই ঠান্ডা লাগে।
ফ্রেশ লাগতেছে? বাবু ছাদের নিচে যাবা, ছাদের নিচে যাইয়া
একা সমস্যা নেই।
আর নাহলে যে আমগো নিজে কবরস্থান আছে, কবরস্থানের ভিতরে যাবে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের পাতা ছিঁড়ে নিয়ে যাবা।
আচ্ছা লোক
ওই যে ওই ওই যে এদিক দেখো, এদিক দেখো। আর রাত বাজে এখন কয়টা? রাত বাজে এখন দুইটা ছাব্বিশ, ঠিক আছে? আড়াইটা বাজে, কিন্তু বুঝতে পারতেছো তো গাইস? দেখতে পাচ্ছ, পাতা নিয়ে আসো, পাতা নিয়ে আসো ফার্স্ট। আইলো রে, আইলো আইলো। কঠিন একটা ডেয়ার দেওয়া হয়েছিল। কথা হচ্ছে আমি আর ওই বাদ আছি, এখন তোমরা দুজন ডিসাইড করো এখন কার আগে দিবা। আমি, তোমরা যেহেতু ডেয়ার নিছো, ওএমজি কখনো ডেয়ারে ডরায় না, ঠিক আছে? আমি ডেয়ারে নিলাম, ফাইজলামি না।
তোমার ফোনে নিশ্চিত কোনো মেন নাম্বার আছে, ফোন দিবা, ফোন দিয়া একবারে কোনো কথা নাই, ডাইরেক্ট I love you বলতে হবে।
আমার মোবাইলে ডাইরেক্ট তো কথা বলতে আমার মোবাইলে কোনো মেয়ের নাম্বার নাই। আমি চাইলে র্যান্ডম একটা নাম্বার কল দিতে পারি, র্যান্ডম মানে আন্দাজে ট ট ট। তো গাইস এটা হচ্ছে র্যান্ডম নাম্বার, এখন আমি কলটা দেই।
আপনার ডায়ালকৃত নম্বরে।
গাইস এটা দ্বিতীয় নাম্বার, সেকেন্ড নাম্বারে ফোন কল ঢুকছে। আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার মেয়ের নাম জানি কি আন্টি? ওই যে আমি আপনার মেয়ের ফ্রেন্ড আর কি,
হ্যাঁ
কি জানি তুলি না কি জানি নামটা, আমি হচ্ছে ওর স্কুল ফ্রেন্ড। আন্টি একটা কথা বলতাম আর কি আপনাকে, চাচ্ছিলাম হচ্ছে নতুন বছর কালকে মানে আজকে শুরু হয়েছে, তো নতুন বছরের নতুন কোনো কিছু দিয়ে শুরু করতে চাচ্ছে জীবনটা, তো আমি একটা সাহস করে একটা কথা বলতাম আন্টি, আমি আপনার আর কি মেয়ের জামাই হতে চাই, আপনি কি রাজি?
বল। আমাকে আমাকে বাড়ি তুমি তুমি আসবে
হ্যাঁ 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 মনে আছে আন্টি, ধন্যবাদ মনে রাখার জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি আসছিলাম তো। তো আপনার আন্টি ওই যে যেটা বললাম আর কি, আপনি এখন যদি রাজি, আপনার মেয়ে তো রাজি, আপনি এখন যদি রাজি হন, আমি ডাইরেক্ট এর জন্য সরাসরি আর কি।
আমি কি রাজি মায়ের যদি যাবি না তারা রাজি না।
মেয়ে রাজি থাকলে আপনিও রাজি?
হ্যাঁ।
ও thank you aunty. তো এর জন্যই আর কি ফোন দিয়েছিলাম। আর আপনার আপনাকে আসসালামু আলাইকুম, আপনার মেয়েকে আন্টি I love you বলে দিন। রাখি, আসসালামু আলাইকুম আন্টি। স্কিপ না, কসম আল্লাহর, dare complete, I love you complete, সবই কমপ্লিট। তো গাইস এখন ডেয়ারটা ওর বাকি আছে। গাইস ওর ডেয়ারটা দিছে, ডেয়ারটা হচ্ছে ওর খালি গায়ে নিচে যেতে হবে, নিচে আবার উঠতে হইবে, উঠতে একটা রাউন্ড দিতে হইব, পারবা?
I am real boy.
তো এখন চলো আমরা হচ্ছে চার্লি চার্লি গেমটা খেলবো। আরে তো গাইস আমরা এখন চার্লি চার্লি গেমটা খেলবো। আর এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে তিনটা দশ। তো আমরা দেখি, কোনো সময় আমি এটা ট্রাই করিও নাই, আজকে ফার্স্ট টাইম। গাইস তোমরা ready? Ready, one two start. Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie are you here? ভাই গেছে তো কোনো হেয়ার মেয়ার বুঝতেছি না। তো আসল কথা হলো ভাই, কলম টলম কোনো কিছুই লড়ে না এখন পর্যন্ত। আমরা আরেকবার ট্রাই করি। Charlie Charlie are you here? Charlie Charlie are you here? কলমটা দেখো, মানে কলমটা এখান থেকে এখানে বসছে, পরে তুমি থাপড় দিছো খালি এই মমডি। আর মূল কথা হচ্ছে ভাই, ও আসলে ফু দিছে, আমরা বলছি অ্যাক্টিং অ্যাক্টিং করবো না। তো যাই হোক, আমরা সারা রাত সাদে সার্ভ করতেছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো। আর যে টাবু টানাইছি, আমরা তো বাসায় যাওয়া কোনো মানে কথাই না, নাকি? আমরা সুখে শান্তি সংসার করছি আমরা। তো আমাদের task complete, dinner complete, Charlie Charlie game complete, আমাদের টু ডিয়ার গেম খেলা কমপ্লিট। আর একটু পরে ফজর আজানি দিয়ে দিব অলরেডি, আজানের আগে ঘুম আসবো এখন, ঠিক আছে? কারণ অনেক শুট নিছি। তো দেখা হচ্ছে সকালবেলা, নাকি?
আমার একটা কথা সেই জায়গায় আমি ভিডিওর মাধ্যমে একজন হাই দিতে চাই, ভিডিওর ভিতরে এই ক্লিপটা যেন থাকে।
হাই থাকবে না। তো গাইস আমাদের রাত পেরিয়ে দিন হয়ে গেছে নাকি? তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখি। আর হ্যাঁ, যারা বলো আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না, তাদের মুখে থু, আমরা সুন্দর মতো মনে করো যে আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করছি। আর হ্যাঁ, তোমরা যদি সাদে চব্বিশ ঘন্টা সার্ভাইভ চাও তাহলে পার্ট টু লেখো, ঠিক আছে? যদি বেশি না একশো থেকে দেড়শো কমেন্ট যদি পার্ট টু আসে তাহলে আমরা ইনশাল্লাহ পার্ট টু নিয়ে আসবো, চব্বিশ ঘন্টা সাদে সার্ভাইভ করবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখি, দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিও। তাহলে ভিডিও কেমন লাগছে, কতটুকু এনজয় করছো তোমরা, আর হ্যাঁ আবার বলে দিই নতুন বছরের শুভেচ্ছা। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। আল্লাহ হাফেজ।